আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি হবে এই বিষয়টি গত 6 মাস থেকে মোটামুটি আলোচিত, কিন্তু এখন পর্যন্ত এটি বাস্তবায়ন সম্পূর্ণভাবে হয়নি। তো দর্শক, আজকে the daily campus online পোর্টালে 27শে জুলাই শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে যা জানালো মাউশি এই শিরোনাম দিয়ে একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করেছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির আশ্বাস দেওয়া হলেও এখনও এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফলে জুলাই মাস থেকে কেবল বেতন বৃদ্ধি পাচ্ছে, ফলে শিক্ষক কর্মচারীরা বাড়ি এবং চিকিৎসা ভাতা আগের মতোই পাবেন বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, স্কুল কলেজে কর্মরত 3,78,457 জনের জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখায় পাঠানো হয়েছে। জুলাই মাসের বেতন ভাতা বাবদ ১,০২৯ কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়েছে। এখানে কেবলমাত্র বর্ধিত বেতনের প্রস্তাব সহ টাকার হিসাব দেওয়া হয়েছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতার কোনো বিষয় আনা হয়নি। এ বিষয়ে মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের programmer pass Mohammad Zahiruddin the daily ক্যাম্পাসকে বলেন, জুলাই মাসে কেবলমাত্র বেতন বাড়ছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়ে কোনো তথ্য আমার কাছে নেই। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে, চিকিৎসা ভাতা কিংবা বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়নি। এটি বৃদ্ধি করা হলে জুলাই মাসের বেতনের সঙ্গেই যুক্ত করা হতো, তবে জুলাই মাসের বেতনের সাথে এই ধরনের কোনো বিষয় যুক্ত করা হয়নি। বেতন বাড়ছে ৫০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন সর্বনিম্ন ৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৭,০০০ টাকা পর্যন্ত বাড়বে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। জুলাই মাস থেকে এটি কার্যকর করা হচ্ছে। মাউশি সূত্রে জানা গেছে, সবচেয়ে নিচের গ্রেডে থাকা স্কুলের কর্মচারীরা যেমন আয়া, পরিচ্ছন্নতা কর্মীদের ৫০০ টাকা পর্যন্ত বেতন বাড়ছে। যদিও বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই বেতন বৃদ্ধির ফলে তাদের সামগ্রিক আর্থিক অবস্থার উন্নতি হবে না। সূত্রের তথ্য অনুযায়ী জুনিয়র শিক্ষকদের বেতন ৮০০ টাকা থেকে ১,০০০ টাকা পর্যন্ত বাড়বে। সহকারী শিক্ষক যারা ১২,৫০০ টাকা বেতনে চাকরি করছেন তাদের বেতন ১,২০০ টাকা থেকে ১,৫০০ টাকা পর্যন্ত বাড়বে। তবে দীর্ঘদিন ধরে চাকরিরত সহকারী শিক্ষকদের বেতন আরও বৃদ্ধি পাবে। ক্ষেত্র বিশেষে সিনিয়র সহকারী শিক্ষকদের ক্ষেত্রে ২ থেকে ৪,০০০ টাকা বাড়বে, কোনো কোনো ক্ষেত্রে এটি ৫,০০০ টাকা পর্যন্ত বাড়তে পারে। এছাড়াও প্রধান শিক্ষকদের বেতন প্রায় ৭,০০০ টাকার মতো বৃদ্ধি পাচ্ছে। জানা গেছে, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধির ফলে জুলাই মাসে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ও পরিশোধের অতিরিক্ত ১৪৫ কোটি টাকা লাগছে। ৩,৭৮,০০০ বেশি শিক্ষক কর্মচারীর জন্য জুন মাসের বেতন ভাতা বাবদ ৮৮৪ কোটি টাকা খরচ হয়েছিল। জুলাই মাসে এই অঙ্ক দাঁড়িয়ে আছে ১,০২৯ কোটি টাকায়। অর্থাৎ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ও বকেয়া পরিশোধ করতে জুন মাসের বেতনের চেয়ে জুলাইয়ে ১৪৫ কোটি টাকা বেশি ব্যয় হচ্ছে। মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের প্রোগ্রামার পাস মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, জুলাই ২০২৫ এর প্রথম লটে ৩,৭৮,৪৫৭ জন শিক্ষক কর্মচারীর জন্য প্রায় ১,০২৯ কোটি টাকা প্রদান করা হচ্ছে, যেখানে জুন ২০২৫ মাসের প্রথম লটের চেয়ে প্রায় ১৪৫ কোটি টাকা বেশি প্রদান করা হচ্ছে। তো দর্শক, আসলে এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া বা চিকিৎসা ভাতা এই জুলাই মাসে বৃদ্ধি হচ্ছে না। তো শোনা যাচ্ছে যে হয়তো বা সেপ্টেম্বর থেকে এটি বৃদ্ধি হতে পারে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এই ছিল আজকের মতো আপডেট বিষয়টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।